নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো। আর এখন সকাল সাড়ে সাতটা বা সাড়ে সাতটা না কত গো, সরি দশটা বাজতে যায়। তো চলো আজকে ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে। তোমার দাদাভাই আজকে যাচ্ছে, আমার আমার দাদুর ভীষণ শরীর খারাপ, ওনার অপারেশন হয়েছে, তো সেইখানে ওখানেই যাচ্ছে। তো আমি যাচ্ছি, আমি যাব না, কারণ এই গরমের সময় ছেলেদের রুমেতে মেয়েদের ঢুকতে দেবে না, মেয়েদের কাজ ছাড়া। ওই জন্য তোমার দাদাভাই এই যে রেডি হচ্ছে, আর আমি এই বসে আছি, এখনও রান্নাবান্নার কিছুই জোগাড় করিনি। আর দিদারও আজকে প্রচণ্ড শরীর খারাপ, সেই কারণে আমি যাব না, দিদার জ্বর, সেই কারণে আমি আর যাব না আজকে। পরে দিদা দাদুকে ছুটি হয়ে গেলে আমি দেখতে যাব, এখন যাব না। আর এই গরমের মধ্যে আর আমি গেলে আমাদের আমি গেলে আমার কচু বাবুকেও নিয়ে যেতে হবে, সেই কারণে আমি যাচ্ছি না। তো চলো তোমার দাদাভাই বেরিয়ে যাক। আর তোমার দাদাভাই অনেকদিন পরে মোজা পরতে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার মজা নিয়ে ওইবার পড়ছে, তাহলে বলো ও মোজা নিয়ে নাকি টাকা দিচ্ছে। চলো তোমার দাদাভাই বেরিয়ে যাক, বেরিয়ে গেলে তোমাদের সাথে কথা হচ্ছে। দাদাভাই বেরিয়ে আবার ফের ঘরে যাচ্ছে, কি খালি ব্যাগ নিয়ে আমি যাব, ওই জন্য তোমার দাদাভাই ব্যাগে করে কিছু আনতে যাচ্ছে। আর আমরা এই গেটের সামনে দাঁড়িয়ে আছি। ও আজকে আকাশে ভীষণ মেঘলা মেঘলা মতো, আর এগারোটা বাজতে যায়, আমি এখনো রান্নার কিছুই করিনি।
আমার দিকে দেখো, আমার দিকে তাকাও।
কি হ্যাঁ, ওর দিকে দেখাও, ওর দিকে দেখাও, গাছে থেকে আমরা পাচ্ছে। কই গো, কিছু না হয়নি? কি নিলা?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে
ছাতা নিয়ে যাবে?
বাবা, বৃষ্টি পড়ছে।
দাদা ভাই ওই যে বেরিয়ে চলে গেছে। আর আর এদিকে বৃষ্টি পড়ছে হালকা।
মা, এই ঘাটে ডাকাত থাকে,
হ্যাঁ ডাকাত থাকে ওটা স্কুলে ইয়ে গাড়ি, ব্যাংকের ক্যাশ গাড়ি।
টাকার গাড়ি,
চলে আয়, বৃষ্টি পড়ছে ওই জন্য এখানে চলে এলাম।
ওইটা টাকা থাকে ভেতরে।
তো গাইস এই যে দেখো রান্না করতে করতে একদম ঘেমে একসার হয়ে গেছি। আর তোমার দাদাভাই তো চলে গেল, তারপর রান্না বান্না করেছি, তো আর কেউ খায়নি এখনও। দিদারও শরীর খারাপ, যে বললাম না দিদাকে সুজির হালুয়া বানিয়ে দিয়েছিলাম। আর আজকের আমি একদম সকাল থেকে একটু টাইম পাইনি, মাথা ছানতেও সিঁদুরও পরিনি। আর তোমার দিদাকে ওই সুজির হালুয়া করে দিয়েছিলাম, সকাল থেকে দুবার খেয়েছে, ওই জন্য উনিও এখন বলে ভাত খাবো না, কিছুক্ষণ পরে খাবো। আর আজকের সারা রাত ঘুম হয়নি, কারণ কারেন্ট ছিল না, আর সিরিজ লাইন একদম পাখা চলছে না, সারা রাতটা ঘুম হয়নি। তার জন্য আমাদের অপু ওই দেখো সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। আর ও বললো ভাই খাবে না এখন, আমিও খাবো না, তো ওই জন্য এখন একটু তো এবার একটু শুয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর দুপুরবেলা ভাত খাবো। এখন একটা বাজে, তো রান্না বাড়া সেরে নিয়েছি, একটু ঘুমাবো, না ঘুমালে শরীর টানছে না। আর খাও না খাও, আমি খাই আর না খাই আমাকে খাওয়া দিতে হবে না, আমার ঘুমটা চাই। আমি না ঘুমালে আমি শরীর আর একদম নড়বো না। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিয়ে কিছুক্ষণ পর তোমার সাথে আবার কথা হচ্ছে। আমি তো পিছনে ঘুমোচ্ছি, দেখো ঘুমোচ্ছে, ঘুম পড়ে হাসছে দেখেছো। তো চলো সবে ঘুম থেকে উঠলাম, এখনো এ ঘুমাচ্ছে, আরেকজন ওই যে ঘুমাচ্ছে এলো গায়ে। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই। তো গাইস একটু ফ্রেশ হয়ে গেছি, নিয়ে খাবার বেড়েছি। তো এবার ননকে এই ডাকছি যে ননো ওঠো, ওদেরকে খাওয়াতে হবে। অনেক অন টাইম হয়েছে, এখন বিকেল তিনটে বেজে গেছে, তিনটের বেশি হয়ে গেছে। এই যে দেখো, তো তিনটে পনেরো হয়ে গেছে। তো চলো এবার ওদেরকে খাইয়ে দিই, একটু কিছু দিয়ে কথা বলছি। চলো দিদার খুব শরীর খারাপ আজকের, তো মশারি খাটিয়ে দিয়েছি, উনি ওখানে ঘুমাচ্ছে আর যা খাচ্ছে বমি করে তুলে দিচ্ছে। আর তোমার দাদা ভাই তো গেছে সেই সকালে, এখনও আসেনি। তো ফোন করলাম, তো ফোনটা তুললো না। তো আমি একটু বিকেলের কাজ আছে ঝটপট একটু সেরে নিই। আর দিদার তো শরীর খারাপ প্রচুর। ও হ্যাঁ হ্যাঁ রেখে দাও। তো চলো আমি একটু ঝটাপট কাজটা সেরে নিই।
তো গাইজ এই যে লুচি বানাচ্ছি, দিদার খুব শরীর খারাপ, ভাত তো খেতে পারবে না ওই জন্য। বাপরে দেখেছো এটা বাগিয়ে তেলটা কতটা ফেলে দিল, এই যে দেখো। চলো আমি ঝটপট লুচিটা সেরে নিই। ফাইনালি লুচি বানানো প্রায় কমপ্লিট, একটু বাকি আছে এই যে। আর তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, তোমার দাদাভাই বললো আসছি, তো সারাদিন কিছুই খাইনি, ও এসেই যে লুচি খাবে তা না, ওকে বলেছি বিরিয়ানি আনতে, তো বিরিয়ানি আনবে। দিদার প্রচণ্ড খিদে পেয়েছে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে লুচিটা বানাচ্ছি। আর এদিকে সন্ধেও দিতে হবে, এদিকে সন্ধে হয়ে আসছে। দেখো আকাশ এদিকে অন্ধকারের মতো করে আসছে। আবার সন্ধেবেলাও কাজ আছে, সন্ধে জেলে দিয়ে আবার আমাদের বাবুকে টিউশনি দিয়ে আসতে একদম অনেক সময় লাগবে। তো চলো আমি ঝটাপট একটু কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা এই যে নিয়েছি, এটা আমি খাবো বলে, এতক্ষণ করেছি তো ভীষণ কষ্ট হয়েছে। তো চলো আমি একটু ঝুড়িটা ঢাকা দিই, গরম তো।